আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সামিয়া আফরোজ রিদি হাজির হয়ে গেলাম আজকের নতুন পর্বে। আজকের পর্বে আলোচনা করব সাফিক্স প্রিফিক্সের সলিউশন নাম্বার ইলেভেন থেকে নাম্বার টোয়েন্টি পর্যন্ত। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আমাদের এগারো নম্বর সাফিক্স প্রিফিক্সের যে সলিউশন, সেখানে বলছে the nature of mother's love is the same in all countries. পৃথিবীর প্রত্যেকটা দেশে মায়ের ভালোবাসা সেম সেম, মানে একই রকম। It is universal, এটা সার্বজনীন। For our dash on earth we are great we greatly owe to our father and mother. আমাদের পৃথিবীতে এক্সিস্টের জন্য আমরা কার কাছে অনেক বেশি কৃতজ্ঞ? বাবা ও মায়ের কাছে। এখন দেখেন, আওয়ার হচ্ছে একটা পজেসিভ প্রোনাউন। আওয়ার কি? Possessive pronoun. আর মনে রাখবেন পজেসিভ প্রোনাউনের পরে নাউন বসে। তাহলে আপনারা যদি এক্সিস্টের নাউন ফর্ম লিখতে চান তাহলে অ্যান্সার হবে existence. Specially to our mother, আমরা বিশেষ করে মায়ের কাছে কৃতজ্ঞ। A mother's love is parallel and unique. আচ্ছা, মায়ের লাভ কি, মায়ের ভালোবাসা কি প্যারালাল না আনপ্যারালাল? মায়ের ভালোবাসা সবসময় আনপ্যারালাল। কেন আনপ্যারালাল? কারণ অতুলনীয়, কারোর সাথে কোনোটা সমতল, মানে আপনি তুলনা করতে পারবেন, এটা হচ্ছে কি তুলনার বাহিরে, অতুলনীয়। তাহলে আপনার প্যারালালকে বানাতে হবে আনপ্যারালাল, জাস্ট শুরুতে একটা আন যুক্ত করে দিতে হবে। Is unparalleled and unique. A child's relationship with its mother is dash and dash. আচ্ছা, is is একটা বি ভার্ব, এরপরে অলওয়েজ অ্যাডজেক্টিভ বসতে পারে। তাহলে এখানে একটা অ্যাডজেক্টিভ হবে, আর অ্যান্ডের আগে যদি অ্যাডজেক্টিভ হয় অ্যান্ডের পরেও অ্যাডজেক্টিভই হবে। তাহলে আমরা এখানে একটা অ্যাডজেক্টিভ লিখব, এখানে একটা অ্যাডজেক্টিভ লিখবো, এখানে একটা অ্যাডজেক্টিভ লিখবো, ঠিক আছে? তাহলে হেভেনলির অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে, হেভেনের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে হেভেনলি, আর স্পিরিটের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে spiritual. We can hardly see a mother dash to her children. আমরা হার্ডলি মানে দেখতেই পাই না একজন মাকে, a mother different to her children. Different মানে কি আলাদা, কিন্তু এখানে ডিফারেন্ট দিয়ে বলছে উদাসীন, তাহলে ইনডিফারেন্ট। আমরা একজন মাকে কখনো ইনডিফারেন্ট দেখতে পাই না, উদাসীন দেখতে পাই না, তাহলে ডিফারেন্টের আগে ইন যুক্ত করে দিতে হবে, indifferent. Number twelve, mobile phone is a great invention of modern science. The dash of mobile phone are increasing day by day. আচ্ছা, দা একটা আর্টিকেল, আর্টিকেলের পরে নাউন বসে, কনজিউমের নাউন ফর্ম হতে পারে কনজিউমার, মানে ভোক্তা, যারা কনজিউম করে। তাহলে এখানে লাস্টে আপনি কি যুক্ত করে দিবেন? একটা আর যুক্ত করে দিবেন, আর, ঠিক আছে, লাস্টে আর যুক্ত করে দিবেন। অর্থাৎ আমরা যে আমি আমি অ্যান্সারগুলো যে খুব সহজে একটু লিখে দিচ্ছি, যেটা প্রিফিক্স হবে সেটা লিখবো আগে, আর যেটা Suffix হবে সেটা একটা ড্যাশ দিয়ে শব্দটা, সিলেবলটা বা ওয়ার্ডটা বা সেই লেটারটা লিখে দিব।
আচ্ছা, তাহলে এখানে অ্যান্সার হবে কনজিউমার। বর্তমানে দিন দিন মোবাইল ফোনের ভোক্তাদের সংখ্যা বাড়ছে। People are getting benefits, মানুষরা অনেক উপকারিতা পাচ্ছে, but it is unfortunate that, কিন্তু এটা খুবই দুঃখের ব্যাপার যে mobile phone sometimes dash a cause of health hazard, specially the children are affected much. আচ্ছা, কিন্তু এটা দুর্ভাগ্যের ব্যাপার দ্যাট যে mobile phone sometimes, mobile phone মাঝে মাঝে কামস না বিকামস হয়ে যায়, বি, তাহলে এখানে আমাদের প্রিফিক্স হিসেবে যুক্ত হবে be, becomes a cause of health hazard, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে যায়। স্পেশালি বিশেষ করে the children are affected much, বাচ্চারা বেশি ক্ষতিগ্রস্ত হয়। According to the science mobile phone causes brain tumours. আচ্ছা, অ্যাকর্ডিং টু the science বা অ্যাকর্ডিং টু the scientist, দেখেন দা একটা আর্টিকেল, আর্টিকেলের পরে নাউন লাগবে। এখন বলতে পারেন আপু সায়েন্সও তো নাউন, হ্যাঁ সায়েন্স নাউন, কিন্তু সায়েন্স মনে করে না সায়েন্টিস্টরা মনে করে, তাহলে according to the scientist, according to the scientist mobile phone causes brain tumours, genetic damage and many other dash diseases. Cure diseases. আচ্ছা, এমন কিছু অসুখ সৃষ্টি করে যেটাকে কিওর করা যায় নাকি যায় না, নিরাময় করা যায় না, অনিরাময়যোগ্য, that means uncurable. They believe that invisible uncontrolled radioactivity of mobile phone causes repairable damage to human body. অর্থাৎ মোবাইলের যে রেডিও অ্যাক্টিভিটি আছে, অর্থাৎ যেই তরঙ্গগুলো আছে সেগুলো মানুষের শরীরে ড্যামেজ করে, রিপেয়ারেবল নিরাময়যোগ্য না অনিরাময়যোগ্য, ইররিপেয়ারেবল। তাহলে আপনি সামনে একটা আর ই আই আর যুক্ত করবেন জাস্ট। ওকে, এই হচ্ছে আমাদের নাম্বার টুয়েলভ। আসেন চলে যাই নাম্বার থার্টিনে। Life without leisure and dash is dull. দেখেন অ্যান্ডের আগে যে পার্টস অফ স্পিচ আছে অ্যান্ডের পরেও তাই হবে, নাউন আছে, তাহলে রিল্যাক্সের নাউন ফর্ম হচ্ছে রিল্যাক্সেশন, তাহলে A T I O N যুক্ত করবেন as a suffix. Life becomes dash if man does not have any time to enjoy dash. তাহলে জীবন কেমন হয়ে যায় যদি আমরা পৃথিবী উপভোগ না করি বা সৌন্দর্য উপভোগ না করি, জীবন হয়ে যাবে চার্মলেস। তাহলে আপনারা এখানে এল ডাবল এস দিয়ে দেবেন। অনেকে বলতে পারেন আপু লাইফ বিকামস চার্মিং, না, আপনি চার্মিং একটা সাফিক্স ঠিক আছে, কিন্তু এখানে অর্থও তো দেখতে হবে, জীবন কি চার্মিং চার্মিং হয় লেজার না থাকলে নাকি চার্মলেস হয়? তাহলে অবশ্যই charmless. If a man does not have time to enjoy beauty objects of nature. আচ্ছা দেখেন অবজেক্ট কোন পার্টস অফ স্পিচ, অবজেক্ট হইতেছে নাউন, নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে, বিউটির অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে বিউটিফুল, তাহলে আপনি এখানে কি যুক্ত করে দেবেন F U L, beautiful. Leisure dash our spirit of work. আচ্ছা লেজার আমাদের কাজের স্পিরিট অফ ওয়ার্ক অর্থাৎ কাজের ইচ্ছা বা আগ্রহকে বাড়িয়ে তোলে, তাহলে রিনিউ।
তাহলে আগে একটা রি যুক্ত করতে হবে prefix. Everybody knows that overwork is harmful. সবাই জানে অতিরিক্ত কাজ করা ক্ষতিকর। Leisure does not mean idle. আচ্ছা, লেজার মানে কি আইডলনেস? না, আইডলনেস না। তাহলে আপনি এখানে এন ই ডাবল এস যুক্ত করবেন অ্যাজ আ সাফিক্স। আচ্ছা, it gives freshness to our mind, এটা আমাদের মনকে ফ্রেশনেস দেয়। দেখেন এটা অনেকগুলো বোর্ডে আসছে। Okay, number fourteen, the other name of water is life. পানির অপর নাম জীবন। Clean water is dash. আচ্ছা, ইজ হচ্ছে একটা clean water subject, is verb. তাহলে আমাদের এখানে লাগবে কি একটা অবজেক্ট, আর অবজেক্ট মানেই কি নাউন, আর সাবজেক্ট মানেই কি নাউন বা প্রোনাউন যেটাই বলেন। তাহলে এখানে ড্রিঙ্কের নাউন ফর্ম হচ্ছে ড্রিঙ্ক এইবল, তাহলে আপনি এখানে সাফিক্স হিসেবে এইবল যুক্ত করবেন। ক্লিন ওয়াটার is drinkable, মানে বিশুদ্ধ পানি খাওয়ার যোগ্য, পান করার যোগ্য। Dirty water is unsafe. Clean water is dash and suitable for drinking. আচ্ছা, ক্লিন ওয়াটার is contaminated মানে দূষিত, বিশুদ্ধ মানে ক্লিন ওয়াটার, পরিষ্কার পানি কি দূষিত থাকে? না, আনকন্টামিনেটেড। তাহলে আপনি এখানে আন যুক্ত করতে হবে প্রিফিক্স, আর লাস্টে ইডি ডি যুক্ত করতে হবে, Uncontaminated. Bangladesh is a riverine country. Bangladesh একটা নদীমাতৃক দেশ। But we get dash water for use. কিন্তু আমরা কি অ্যাডিকুয়েট পানি পাই, পর্যাপ্ত পরিমাণ পানি পাই নাকি অপর্যাপ্ত পরিমাণ পানি পাই? অপর্যাপ্ত। তাহলে অ্যাডিকুয়েটের আগে জাস্ট একটা প্রিফিক্স যুক্ত করে দেন ইনঅ্যাডিকুয়েট, তাইলেই হয়ে যাবে ইনঅ্যাডিকুয়েট। আচ্ছা, আমি আপনাদের একটু বলে দিই, পরীক্ষা আপনারা শুধু আবার ইন অ্যাবেল এরকম কিন্তু লিখবেন না, এটা জাস্ট আমি আপনাদের শর্টকাটে বোঝানোর জন্য লিখলাম, কিন্তু আপনারা ফুল শব্দটাই লিখবেন, আশা করি এটা আপনারা জানেন। নাম্বার ডি দেখেন, the water of the most rivers is filthy. Filthy মানে কি? ময়লা, অ্যান্ড পয়জন। দেখেন ফিলদি একটা অ্যাডজেক্টিভ, তাহলে পয়জনের অ্যাডজেক্টিভ ফর্ম লাগবে আপনার। পয়জনের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে পয়জন আস, লাস্টে আপনি ও ইউএস যুক্ত করবেন as a suffix. And lastly, we should keep surface water clean for health and longevity, অর্থাৎ দীর্ঘ জীবনের জন্য, তাহলে longevity. Number fifteen, a computer consist of both hardwares and software. একটা কম্পিউটারে হার্ডওয়্যার সফটওয়্যার দুইটাই থাকে। The dash touch components are hardware. হার্ডওয়্যারকে আমরা টাচ করতে পারি, তাহলে দা দা একটা আর্টিকেল, টাচ, তাহলে আমাদের এখানে কি করতে হবে? টাচ এইবল বানাইতে হবে। The touchable computers components, sorry the touchable components are called hardware. Hardware and software are independent, দুইটা আলাদা জিনিস। We independent মানে কি? স্বাধীন। উইদাউট ওয়ান, একটা ছাড়া, the other is valueless, অন্য আরেকটি হচ্ছে কি মূল্যহীন। Software designers are called software engineers. Software engineering is a dash subject in a university, is a demanding subject. তাহলে আপনি এখানে লাস্টে আইএনজি সাফিক্সটা যুক্ত করে দেবেন।
A well designed software can solve any problem. একটা ভালো সফটওয়্যার যে কোনো সমস্যার সমাধান করতে পারে। বিজনেস অর্গানাইজেশনস ইনক্লুডিং ব্যাংকস, এখানেও আপনি আইএনজি যুক্ত করতে হবে, including banks are completely dependent on software. In fact, office management cannot be thought of without the application of proper software. For the dash of our software industry, the government has already set up a number of high-tech parks. তাহলে ফর the, দা একটা আর্টিকেল, এরপর নাউন হবে, তাহলে এখানে আপনি Suffix হিসেবে এম ই এন টি যুক্ত করবেন, for the development. Our software engineers are working restlessly, একটা এল ওয়াই যুক্ত করতে হবে, অ্যাডভার্ব বানাইতে হবে, কারণ ওয়ার্কিং একটা ভার্ব, এটাকে মডিফাই করে অ্যাডভার্ব, তো রেস্টলেসলি নিরলসভাবে কাজ করছে আমাদের ইঞ্জিনিয়াররা। Okay, number sixteen, everybody wants to be happy, সবাই হ্যাপি হতে চায়, but happy is not attained so easily. Happy না হ্যাপিনেস, যেহেতু এটা সাবজেক্টের জায়গায় ফাঁকা, সাবজেক্ট মানে নাউন হয়, আর হ্যাপি নাউন ফর্ম হচ্ছে হ্যাপিনেস, তাহলে আপনি একটা নেস যুক্ত করে দিবেন। Happiness is not attained so easily. It is a relative term. A man with wealth may remain dash. দেখেন বলতেছে যে একজন মানুষ যার সম্পদ আছে সেও কিন্তু কি আনহ্যাপি হতে পারে, মে রিমেইন আনহ্যাপি, তাহলে এখানে আনযুক্ত করে দেবেন। Whereas a day laborer may get ample happiness if he has dash. আচ্ছা, তাহলে একজন ডে লেবারার দিনমজুর কিন্তু হ্যাপি হইতে পারে, তাহলে আপনাদের এখানে হ্যাপিনেসটা কি নিজেদের উপর নির্ভর করতেছে। May get ample happiness if he has dash over the limited money, if he has satisfaction, he subject has verb, তাহলে অবজেক্টের জায়গায় নাউন বসে, তাহলে স্যাটিসফ্যাকশন, তাহলে A C T I O N action যুক্ত করতে হবে এখানে, Suffix হিসেবে অ্যাকশন যুক্ত করতে হবে, স্যাটিসফ্যাকশন। ওকে, অর্থাৎ তার যে টাকা আছে ওটার মধ্যে সে যদি স্যাটিসফাই থাকে তাহলে সে অনেক খুশি, অনেক একজন সুখী মানুষ। Actually for being happy or unhappy a man is dash motivated, a man is psychologically motivated. তাহলে এখানে লজি আছে, আপনি জাস্ট কি যুক্ত করবেন, C A double L Y, cally. Man is psychologically motivated. So it fully depends on one's mentality. তাহলে একজন মানুষের মেন্টালিটির উপর নির্ভর করে, তাহলে আপনি যুক্ত করবেন I T Y সাফিক্সটা। Okay, number seventeen, child labour is considered a matter of grace for a nation. আচ্ছা, একটা জাতির জন্য কি এটা গ্রেস নাকি ডিসগ্রেস? অবশ্যই disgrace, matter of disgrace for a nation. Wherever children are employed, either it is domestic work or factory work, either it is rickshaw pulling or working in a shop or hotel, they are dash treated. আচ্ছা, they are ill treated, তাদের সাথে খারাপ ব্যবহার করা হয়। তাহলে আপনি এখানে Prefix হিসেবে I L যুক্ত করবেন, ill treated.
Their employers do not give them their due rights. তাদের যে মালিকরা আছে তাদেরকে সঠিক অধিকার বা তাদের সঠিক প্রাপ্যটা তাদের দেয় না। Children work for longer period in unhealthy and unfavorable condition. And what is dash and what is sorrowful. এখানে জাস্ট ফুল সাফিক্সটা ইউজ করবেন। They are not given due wages, এমনকি তাদেরকে তাদের বেতনগুলো ঠিকমতো দেওয়া হয় না। Many children do work for the adults and often do risky and dash work. অ্যান্ডের আগে আছে অ্যাডজেক্টিভ, তাহলে ডেঞ্জারের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে ডেঞ্জারাস, ও ইউ এস যুক্ত করতে হবে সাফিক্স হিসেবে। Strict laws should be dash against employing children in manual work, অর্থাৎ আইনকে পাকাপোক্তভাবে আমাদেরকে ব্যবহার করতে হবে। দেখেন should be, এটা হচ্ছে মোডাল অক্সিলারি ভার্বের পরে যদি বি থাকে তাহলে এরপরে ভি থ্রি হয়। আচ্ছা, তাহলে এই এইটাকে ভি থ্রি বানাইতে হলে এনফোর্সড, ই এন যুক্ত করতে হবে, জাস্ট এনফোর্সড। এনফোর্সড মানে চাপিয়ে দেওয়া, এনফোর্সড। চলে যাই নাম্বার এইটিন। নাম্বার এইটিনে বলছে honey is naturally produced by honey bees through dash of nectar from the flowers and then store them in the hive. বলছে হানি বা মধু প্রস্তুত করা হয় হানি বিজ থেকে, যেগুলোকে কালেক্ট করি আমরা নেকটার বা মধু থেকে, কিসের মধু? ফুলের মধু বা অন্য কোনো জায়গা থেকে, যেগুলো আমরা স্টোর করে রাখি একটা হাইভের ভিতরে। তাহলে through collection, through collecting, collection of, okay, এটা এটা কালেক্টিং হবে, কারণ থ্রু কালেক্টিং, অর্থাৎ এখানে through collecting of nectar, collecting করার মাধ্যমে, তাহলে এখানে আমরা কালেক্টিং দিব, থ্রু কালেক্টিং অফ নেকটার, সংগ্রহ করার মাধ্যমে। But nowadays there are keepers who rear bees. There are keeper মানে কি? কিপার মানে যারা এগুলোকে পালন করে, ই আর যুক্ত করতে হবে suffix. Who bears who rear bees wooden hives and produce honey commercially, তাহলে এখানে আপনাকে যুক্ত করতে হবে L Y. This is fully chemical and hazard-free activity with the support of the government and non-government organizations. Dash three hundred bee keepers have been trained for honey dash. আচ্ছা, three hundred organizations approximately মানে অনু আনুমানিকভাবে তিনশো bee keepers আছে have been trained for for honey production, honey production জন্য। তাহলে প্রডিউসের জায়গায় আপনি এখানে একটা suffix T I O N যুক্ত করে দিবেন, ফর হানি প্রোডাকশন, হানি উৎপাদনের জন্য। ওকে, এই হচ্ছে আমাদের আঠারো নাম্বার। চলে যাই নাম্বার উনিশে। নলেজ ড্যাশ our mind, জ্ঞান আমাদের মনকে লাইট করে না, knowledge subject, our mind object. তাহলে মাঝখানে যদি ভার্ব হয়, লাইটের ভার্ব হচ্ছে enlighten, enlighten, knowledge enlighten our mind. Enlighten না এনলাইটেন্স হবে, কারণ knowledge third person singular number, so ভার্বের সাথে এস বা ইএস হবে। It enables a man to have mastery over all forces of nature, অর্থাৎ আপনার নলেজ থাকলে আপনি মাস্টারি থাকবে। তাহলে আপনার জাস্ট এখানে একটা লেটার যুক্ত করতে হবে Y. There are forces in nature such as lightning and thunder, flood and earthquake, et cetera, which can destroy a man and civilization. তাহলে সিভিল থেকে কি হবে? সিভিলাইজেশন। তাহলে আপনি এখানে যুক্ত করতে হবে I Z A T O N, civilization. Okay, এরপরে বলছে but a man rule over them all and make them serve according to the his wish. All discoveries and inventions, তাহলে এখানে টি I O N একটা এস যুক্ত করতে হবে, কারণ ডিসকভারিজ যেহেতু প্লুরাল তাহলে ইনভেনশনসও প্লুরাল হবে, আবার অল বলে দিয়েছে, তাহলে এটা একটা suffix. Okay, to maintain dash man has to work throughout his life to maintain superiority, তাহলে সুপিরিয়র আছে I T Y যুক্ত করতে হবে, just I T Y, superiority. চলে যাই নাম্বার বিশে। Bangladesh is mainly an agricultural country, major of our people, আচ্ছা majority of our people, majority এখানেও I T Y যুক্ত হবে, মানে এই দেশের অধিকাংশ মানুষগুলো লিভ ইন ভিলেজেস, গ্রামে থাকে, and most of them are farmers, এবং তারা বেশিরভাগই হচ্ছে কৃষক। They can hardly lead a carefree life, মানে তারা একটা কেয়ার ফ্রি লাইফ যাপন করতে পারে না বললেই চলে, তাহলে hardly. Their life is full of miseries and disadvantage, তাদের জীবনে অনেক কষ্ট, অনেক দুর্দশা। They can plough their land properly, এখানেও এল ওয়াই যুক্ত হবে, কেন? Due to fine due to financial support, কারণ তাদের যেহেতু ফাইন্যান্সিয়াল সাপোর্ট নাই, তাহলে এখানে কি হবে? I A L, financial, I A L, এই ফাইন্যান্সিয়াল সাপোর্ট মানে কি? অর্থনৈতিক সুযোগ সুবিধা না থাকার কারণে তারা কি করতে পারছে না, তারা সঠিকভাবে জমি চাষ করতে পারছে না। They need assistance from the government, তাদের সরকার থেকে সহযোগিতা দরকার। It to come out of their age old conventional method, এখানে জাস্ট এ এল সাফিক্সটা যুক্ত হবে, তাদের গতানুগতিক মেথড থেকে ফিরে আসার জন্য তাদের কি দরকার? তাদের সরকারের সহযোগিতা দরকার। এই হচ্ছে আমাদের নাম্বার টোয়েন্টি, এবং এরই মাধ্যমে আমাদের এগারো থেকে বিশ নম্বর সাফিক্স প্রিফিক্স সমাধান শেষ হয়ে গেল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনিক ইজি এডুকেশন ও Technique Publication এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু।